তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে আজকে আবারও আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে মানে তামাম রোদ উঠছে, বুঝছেন কি, তার জন্য মানে গাছতলা আসলাম, আইসা মানে অল্প জিরাইতেছি, মানে ঘরে তো থাকাই জানা, ঘরে মানে তামাম গরম, তার জন্য মানে আসলাম, আইসা এই যে গাছতলা আসছি, আইসা এই যে একটা অরেঞ্জ নিয়ে আসছি, অরেঞ্জটা এখন ফাড়ামু, অরেঞ্জটা ফাড়া, অরেঞ্জটা খাওয়া দেই, খাওয়া দিয়ে এক দুইটা ভিডিও সিডিও বানায় যাম গা।
এখনই
এখন মানে কি আর করবো, বাড়ির তো থাকাই জানা, তার জন্য তো রাস্তায় এলাম, এই দেখেন রাস্তা এটা। তো এখন আমরা মানে এক দুইটা ভিডিও শুট করে মানে যাম গা এখন। তো অরেঞ্জটা খাই, আপনারা দেখেন। তো আপনাদের সবাই দাওয়াত রইলো, আপনারা আসেন একসাথে খাই সবাই মিলে। তো বন্ধুরা দেখেন এই জায়গায় বোতল রাখো, এটা আমার ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান এই যে অরেঞ্জটা মানে ঢালতাছে, দে কোথায় ঢাল
বেশি হয়ে গেল। চুল
বাড়াই আছে ভিতরে, দেখ কন্যা দাড়ি ভেঙে গেছে রে, একটু খানো না পানিটা,
শেষ হলে নাকি? ঠান্ডা
মুখাটা লাগা, মুখাটা লাগা, তো মুখাটা লাগা না,
এরা এক ঢোকাকে খায় না বোধ বোধ আগে এক ঢোক খায়া তার পাশে অল্প ঢোকান নাকবো, ঢোকালেই হবো।
ক্যামেরা ধর।
কি কম খাও খাও খাও, আরে খাও রে।
হ্যাঁ ইউটিউবে, ইউটিউবে নাম আছে আব্দুল্লাহ মাইনাস I. তো বন্ধুরা তো দেখলেনি রাস্তার সামনে মানে বইছি, তো দুনিয়ার মানুষ যায়, তো মানুষের জ্বালায় মানে ভিডিওটা শান্তি হলে বানাবার পাই না, বুঝছেন কি। তো কি আর করবো, উপায় তো নাই, ভিডিও তো বানান লাগবেই, আর ভিডিও তো ডেলি ছাড়া লাগবেই, সবার সামনে আর কি বানার চেষ্টা করতেছি, তাও মানে শরম করে আর কি। তো ফেসবুকে কাজ করলে তো আর শরম করা যাবো না, বুঝছেন, শরম লজ্জা ফালা দিয়া মানে কাজ করতে হবে। এই যে এখন আমরা ঠান্ডাটা খামু, দেখি কিরম হইলো। খা খা পুরাটা খা দে।
খাবা
রাস্তার সামনে ভিডিও বানাবার আছি আর কি, তো রাস্তাতে দুনিয়া মানুষ যায়, তার জন্য আর কি ভিডিও মানে শুট করি না এখনো। তো এক দুটা ভিডিও শুট করে যামগা। এই যে একজন আছে,
হ্যাঁ, শরবতটা তো ভালো লাগলো।
সড়কটা ভালো লাগছে না?
হ্যাঁ, একদম বড়িয়ে।
তামাম হয়েছে নাকি?
পরে পরে।
তো কোনে যাইতেছেন?
আমি আসলাম নস্করপাড় থেকে,
মস্কার বার থেকে ভাড়া নিয়েছিলেন নাকি?
ভাড়া নিয়ে গেছিলাম।
এখন কোন যাবেন?
এখন যাবো প্রত্যেকটা বাজারে।
বাজারে। তো মানে ইনি ভাড়া নিয়ে গেছিল, ভাড়া নিয়ে আসার টাইমে মানে দেখা হলো, তার জন্য দুই একটা কথা বললাম, তো ভালো লাগলো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। তো আজকে ব্লগটা এতটুকুই, তো আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।